তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আপনাদের তো আগের দিন আমি বলেছিলাম আমার বাড়ির কাছে দুটো চড়ক হয়, একটা বিকালে আর একটা হচ্ছে সন্ধ্যা রাতে। তো এখন আটটা বাজে আর আমরা একটু দেরি করেই যাচ্ছি, কারণ এই চড়ক শুরু হতে আটটা দশ পনেরো বেজে যায়, আর সেই সন্ধ্যাবেলা গিয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না। তবে অনেক কিছু দেখাও যায় না আটটার সময় গেলে, মানে চড়ক গাছটা পোতা, আরও অনেক কিছু করে ওরা, সেইগুলো দেখা যায় না। কিন্তু সেগুলোর থেকেও যেটা মেন, তো সেই জিনিসটা তখন আর দেখার আকর্ষণ থাকে না আগে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তার জন্যই আমরা একটু দেরি করেই বেরিয়েছি, যাতে গিয়ে আমরা পুরো চড়ক ঘোড়াটা দেখতে পারি। তো চলে এসেছি এই যে মেন রোড থেকে আবার একটুখানি পাড়ার রাস্তা দিয়ে ভেতরে যেতে হয়, তারপরে একটা মাঠ রয়েছে, তো সেই মাঠেই হবে চড়ক পাক। তো প্রচুর ভিড় হয় এখানে, প্রায় তিন বছর ধরে হচ্ছে, এবার নিয়ে তিন বছর। তো এই তিন বছরে কিন্তু প্রচুর লোকের এখানে কিন্তু আসা যাওয়া শুরু হয়ে গেছে, মানে খবরটা অনেক দূর দূর ছড়িয়েছে, অনেক দূর দূর থেকে কিন্তু লোকজন আসে দেখতে। তো মা এই যে আগে আগে যাচ্ছে, এত সরু রাস্তা যে ডবল যাওয়াই যাবে না, তো সেই জন্যই একে একে আমরা এগিয়ে যাচ্ছি। আর সুন্দর করে কিন্তু এবার লাইটও দিয়েছে, অন্যবার লাইট থাকে না। যত দিন যাচ্ছে কিন্তু উন্নতি বাড়ছে, সেই জন্য এবার সুন্দর লাইটও দিয়েছে, যাতে মানুষে বেশ সুন্দর করে যেতে পারে। কারণ এই পাড়ার রাস্তা, এবড়ো খেবড়ো রাস্তা, অনেকেই পড়ে যায়, তো সেই জন্যই লাইটটা দিয়েছে। ভালো লাগছে বেশ, অনেক কিন্তু লোকজন চলে এসছে, বোঝাই যাচ্ছে একটা গম গম ভাব, দূর থেকে একটা গম গম আওয়াজ আসছে, সাথে মাইকের আওয়াজ তো আছেই। আর এই যে দেখুন আমরা চলে এসেছি একদম মাঠে, আর কত ভিড় আর কত সন্ন্যাসী এসছে। আর চারদিকে কিন্তু বাউন্ডারি ঘিরে দিয়েছে, মাঝখানে চড়ক পাক। এই যে দেখুন কি পরিমাণে লোক চারদিকে দাঁড়িয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখতে মানে দেখে বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে লোক এসছে কিন্তু। তো এখানে চড়ক পাক খেতে কিন্তু অনেক জায়গার সন্ন্যাসীদের কিন্তু আমন্ত্রণ জানানো হয়, মানে আশেপাশে যে গ্রামগুলো রয়েছে তো সেই সব গ্রামে কিন্তু আমন্ত্রণপত্র দেওয়া হয়, যাতে সব সন্ন্যাসীরা এখানে আসে এবং এই চড়কে অংশগ্রহণ করে। তো এখন মূল সন্ন্যাসী যিনি, তিনি উঠে যাচ্ছে এই দড়ি বেয়ে ওপরে, এবং নিচের থেকে মানে যে গোড়া পুঁতেছে সেই গোড়া থেকে মাটি নিয়ে ওপরে দেবে, তারপরে ওপরে পুজো দেবে, ফুল দেবে, তারপরে ওপর থেকে আবার নিচে নেমে এসে উনি পাক খাবে সর্বপ্রথম, এবং ওই গোড়ার যে মাটি সেই মাটি কিন্তু চারদিকে ছুঁড়ে ছুঁড়ে দেবে, যাতে সবার মঙ্গল কামনা মানে মঙ্গল হয়, তো সেই জন্যই দেবে। তো এখন উনি কিন্তু ওপরে উঠে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওপরে এখন চলছে পুজো, তো ওপরের পুজোটা করে আবার উনি দড়ি বেয়ে নামবে। তো আমরা পুজোটা দেখতে পাচ্ছি না, মানে অনেক দূর থেকে, তো তো একটু জুম করে আমি দেখার চেষ্টা করছিলাম উনি ওপরে কী করছে, তো সেরকম কিছুই বুঝতে পারছিলাম না। ফুল টুল হয়তো দিচ্ছে ওখানে, তো এই চড়কটা কিন্তু বেশ মানে উঁচু, মানে অনেকটাই প্রায় তিনতলা সমান উঁচু হবে। আর এখন উনি কিন্তু খুব মানে রিস্ক নিয়ে একটা কাজ করছে, মানে একটা দড়ি বাঁধছে। তো দড়িটা বাঁধা হয়ে গেল আর উনি নেমেও পড়লো। আর এবার উনি খাবে দোল, আর সাথে উনি ধুলো মাটিও আমাদের দিকে ছড়িয়ে দেবে যাতে আমাদের শরীর ভালো থাকে। তো সেই জন্যই। আর এটা কিন্তু প্রত্যেকবারই করা হয় এই নিয়মটা প্রথমবার থেকেই। তো এই যে চড়ক পাক কিন্তু শুরু হয়ে গেছে। আর এই পাক দেওয়ার পেছনেও কিন্তু অনেক সন্ন্যাসী রয়েছে। দেখুন কতগুলো সন্ন্যাসী ঘোরাচ্ছে আর ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিচ্ছে, তবে কিন্তু পাকটা হচ্ছে। আর এই রকম খেপে খেপে সন্ন্যাসীগুলোও চেঞ্জ হয়, আর একে একে অপরে আবার এরকমভাবে ঘোরায়, আর ঘোরাতে ঘোরাতে কিন্তু চড়ক পাকটা খুব সুন্দরভাবে হয়। তো বেশ সুন্দর লাগছে না চড়ক পাকটা? তো এরকম পাক খেতে কিন্তু আমার খুব ইচ্ছা, কিন্তু কোনো বাড়ির সুযোগ হয় না। তো কোনো দিন না কোনো দিন আমি এরকম করে ঘুরবই। তো এখানে কিন্তু বড়শিও ফোটানো হয়, আর বড়শির সাহায্যেও কিন্তু চড়ক পাক করা হয়। তো একে একে আসবে, তারাও সব দেখতে পাবো। আর এখানে একটা ছোট্ট শিব ঠাকুর, ওই যে দেখুন কি সুন্দর হেলে দুলে নাচছে, ওকে কিন্তু খুব ভালো লাগছিল। আর এই চলে এসছে আমাদের প্রথম সন্ন্যাসী, যার পিঠে দুখানা বড়শি ফোটানো রয়েছে। আর এই ট্রলিটা নিয়ে যাচ্ছে, কারণ এই ট্রলির ওপর অনেক সন্ন্যাসী উঠে ওই সন্ন্যাসীটাকে ধরবে যিনি বড়শি ফুটিয়েছে, এবং বড়শির সাহায্যে দড়ি বাঁধা আছে, দড়ি দিয়ে মেন যে চড়কে দড়ি আছে সেই দড়ির সাহায্যে দুটোকে অ্যাডজাস্ট করে বেঁধে দেবে এবং ঘোরানো হবে। তো আমি অনেকটাই জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন, যদিও বা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন না, কিন্তু দোল খাওয়ার পরে প্রত্যেকটা সন্ন্যাসী টাকা তুলতে আসে চারদিক দিয়ে ঘুরে ঘুরে, তো তখন আপনাদের কিন্তু আমি খুব ভালো করে দেখাতে পারবো। তো এদিক দিয়েই দেখলাম একটা পার্বতী সেজেছে একটা বাচ্চা মেয়ে, তো ও যাচ্ছিল, তোকে ডেকে বললাম শিব ঠাকুরটাকে একটু এদিকে ডেকে দেওয়ার জন্য। তো ও আমার কথাটা খুব মন দিয়ে শুনলো এবং ফিরে গেল শিব ঠাকুরটাকে ডাকার জন্য। তো ও ডাকতে যেতে না যেতেই এদিকে চড়ক পাক শুরু হয়ে গেছে, সেই জন্য ওরা আর আসতে পারছে না। তো এনার পেটে পিঠে কিন্তু দুখানা বড়শি লাগানো রয়েছে এবং বড়শির সাহায্যে উনি ঝুলছে এবং হাতে রয়েছে ওনার বাতাসা, যেগুলো প্রসাদ হিসাবে আমাদের দিকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তো ওনার দোল খাওয়া হয়ে গেল। আর এদিক থেকে দেখলাম ছোট্ট পার্বতী আর শিব আমাদের দিকেই আসছে। তো ওর সাথে একটু কথা বললাম, ওর নাম টামগুলোও জেনে নিলাম। তো খুব সুন্দর লাগছিল কিন্তু, আর ও এত সুন্দর নৃত্য করছিল কি বলবো, মানে অসাধারণ, খুব সুন্দর কিন্তু ও নাচছিল। ও নাচ কিন্তু দেখাবে বলেছে আমাদের। তো এই যে দেখুন ও নাচ শুরু করে দিয়েছে, কিন্তু ওনার মানে এত ভালো লাগছে, আমার পেটের কাজটা খুব সুন্দর লেগেছে। যাই হোক, মানে খুবই সুন্দর নাচে ও। তো ওর বাড়ির কাছের অনেকজনই বলছিল কালকে নাকি আরও সুন্দর ও নৃত্য করেছিল নীল পুজোতে। তো আমার খুব ইচ্ছা যে ওকে আর একবার মানে এরকম নৃত্য দেখবো। তো আমি বলেছিলাম আর একবারও নৃত্য দেখাতে, ও এসে দেখাচ্ছিলো, আমি শর্টস ভিডিও করেছিলাম, তো সেগুলো আমি শর্টসে দেবো, আপনারা দেখে নেবেন। আর এই যে আর একটা বড় শিবও সেজেছে, তো বড় শিবটার থেকে ছোটোটা কিন্তু বেশি ইন্টারেস্টিং ছিল এবং পেটের কাজটা বেশ সুন্দর লাগছিল, মানে সত্যিই পেটের কাজটা এত ভালো লাগছিল কি বলবো, আর খুব মজা লাগছিল নাচটা দেখতে। তো এখন সেকেন্ড সন্ন্যাসী চলে এসছে, এনার পিঠেও দুখানা বড়শি লাগানো রয়েছে এবং বড়শির সাহায্যে ইনিও ঝুলবে। তো সবগুলোই আমাদের আশেপাশে গ্রাম থেকেই এসছে, তো অনেকে চেনাও আছে, অনেকে অচেনাও আছে। তো খুব ভালো লাগছিল ওনারা এইভাবে যে ঠাকুরকে ভক্তি করে ঘুরছিল। আর ঠাকুরের সত্যিই ঠাকুর তো আছেই, না হলে এটা কোনোদিনই সম্ভব না। পিঠে যে এরকম দুটো বড়শির সাহায্যে এত জোরে জোরে পাক দিচ্ছে, কখন তো ছিঁড়ে যাওয়ার কথা, কিন্তু সত্যিই ঠাকুর আছে। আর এই যে ইনি হচ্ছে প্রথম সন্ন্যাসী যিনি পাক খেয়েছিল প্রথমে, তো এখন টাকা তুলতে এসছে। আর এই টাকাগুলো কিন্তু কমিটিতেই নেবে, উনি কিন্তু নিয়ে যাবে না বাড়িতে, তো উনি তুলে দিচ্ছে। তো ওনার পিঠে দুটো বড়শি, এই যে দেখুন বড়শিগুলো লাগানো রয়েছে। তো পিঠটা খুব একটা সুন্দরভাবে আমাদের দিকে করেনি, তো সেই জন্যই দেখাতে পারলাম না। কিন্তু আরও দুটো তিনটে সন্ন্যাসী আসবে, তো ওনারা যখন আসছিল আমি পিঠ ঘুরিয়ে দেখাতে বলেছিলাম, তো দেখিয়েছিল। তো শেষ পর্যন্ত না দেখলে কিন্তু সেগুলো মিস করে যাবেন আপনারা। তো যাই হোক, এই যে আর একজন ঘুরছে এখন। তো ইনি শিব ঠাকুর, যেটা জল সন্ন্যাসীর দিন নিয়ে আসে বাড়ি বাড়ি, তো সেই শিব ঠাকুরের কাঠটা নিয়েই ঘুরছে। তো খুব ভালো লাগছিল দেখতে, এত সুন্দর। আর এই যে দেখুন বাতাসাগুলো কিভাবে ছিটাচ্ছে, প্রচুর কিন্তু বাতাসা ছিটায় এভাবেই। এটা হচ্ছে এই ঠাকুরের প্রসাদ, মানে চড়কের প্রসাদ। তো এখন এই যে চলে এসছে আর একজন, ইনিও ঘুরবে, তো চারদিক দিয়ে এনাকে একবার ঘুরিয়ে নিচ্ছে। তো এরকমভাবেই প্রত্যেকবার কিন্তু ঘুরিয়ে নেয়, কিন্তু এবারই দেখলাম প্রথম দিক থেকে দিকে দু একজন এসেই চড়কে উঠে পড়লো, কিন্তু প্রত্যেকবার এরকম চারদিক দিয়ে সবাইকে দেখায় এবং সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপরেই চড়কে ওঠে। তো উনি উঠে পড়েছে চড়কে। আর এখানে আর একটা জিনিসও হয়, মানে অনেকেই চড়কে বাচ্চাদের ঘোরায়, তো এই সন্ন্যাসীদের হাতে দিয়ে দেয় এবং সন্ন্যাসীরা একটু একটু করে ঘুরিয়ে দেয়। এটা বাচ্চাদের খুব ভালো হয়, মানে ঠাকুরের একটা আশীর্বাদ হিসাবেই এটা চড়কে ঘোরানো হয়। তো এই যে একটা বাচ্চাকে ঘুরিয়ে দিয়েছে, আবারও একটা বাচ্চা নিয়ে এসছে, একটু একটু করে ঘুরিয়ে দিচ্ছে, কারণ পুরোটা হাতে নিচ্ছে না, কারণ রিস্ক পড়ে যেতে পারে হাত থেকে, তো সেই জন্যই ধরে থাকে। আর একটা সন্ন্যাসী এইভাবেই কিন্তু মানসিকের যে বাচ্চাগুলো থাকে চড়কে ঘোরানোর, তো তাদের ঘুরিয়ে নেয়। আর এটা করার জন্য কিন্তু কমিটিতে আগে এসে নাম লেখাতে হয় এবং প্রয়োজন মতো দক্ষিণা কিন্তু দিতে হয়। তো ইনি চড়কে এবার খুব জোরে জোরে ঘুরছে, তো খুবই জোরে জোরে ঘুরছে, আর এত জোরে জোরে ঘোরাচ্ছে যে সন্ন্যাসীগুলো, তো তাদেরও একটা বাহবা দেওয়া দরকার। তো শেষ হয়ে গেছে এনার ঘোরানো, তো এনাকে এবার নামানো হবে। আর এরপরে শুরু হবে চারটে চারটে বড়শি, পাঁচটা, ছটা, এরকমভাবে কিন্তু বাড়তেই থাকবে। তো এনার দুটো ছিল, তো এবার এই যে দেখুন এখানে একটা আবার মেয়ে সন্ন্যাসী, তো ও ঘুরছে না, ও সবাইকে সাইড করতে এসছে, তো ওকে একটু ভিডিও করে নিলাম। তো প্রচুর পরিমাণে বাচ্চা বড় সবাই কিন্তু সন্ন্যাসী হয়। আর এই যে দেখুন কীরকমভাবে চারটে বড়শি গেঁথেছিল, দেখে তো খুব ভয় লাগছিল আর কি বলবো। আর এই যে দেখুন আমি, মা, হয়েছে কাকিমা, তারপরে বৌদি সবাই রয়েছে, বৌদির দুটো বান্ধবীও রয়েছে। তো সব মিলিয়ে অনেক লোকজনই আমরা এসেছি একসাথে, আর ভালো লাগছিলো বেশ, মানে খুবই আনন্দ হচ্ছিলো আজকে এসে। আর আজকে কিন্তু মানে কি বলবো, এখানে এসে সেই এনার্জিটা যেটা আগে নষ্ট হয়ে যায় সেটা হয়নি এবার, কারণ আজকে দেরি করে এসেছি। তো এই যে ইনি দেখুন, এনার পিঠে কিন্তু চারটে বড়শি ফোটানো রয়েছে, আর ইনি একটু বয়স্কও রয়েছে, তো এনাকে কিন্তু দোলগুলো একটু আস্তেই দেওয়া হচ্ছিল। আর থাকবো না, কারণ আর সম্ভব হচ্ছে না দাঁড়িয়ে থাকা। তখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর যেতে যেতে এই যে এই একটা আমাদের পুচকুর সাথে দেখা হলো, তো পুচকুটাকে একটুখানি দেখে নিলাম, একটুখানি আদর করে নিলাম। আর তারপরে আবার আমরা চলে গেলাম মেলা ঘুরতে। তো পুচকুটা একটা ফুচকাও খাচ্ছিল, তো বেশ কিউট লাগছিল দেখতে ওকে। তো কি আর বলবো, তো চলুন আমরা এখন যাই মেলা ঘুরি। তো মেলায় যে কী পরিমাণে ভিড় আপনারা তো বুঝতেই পারছেন, মানে একদম গায়ে গায়ে লোক। এই এত মানে এত লোক আসে, এই তিন বছরে যে এত জানাজানি হয়ে গেছে এখানে যে এইরকম চড়ক হচ্ছে, তো সেটা খুব ভালো লাগলো। আর বাদাম যেহেতু মায়ের প্রিয়, তো এখানে বাদাম ছিল। আর আজকে শনিবারও ছিল, তো শনিবারের দিন আঁশ খাবো না, তার উপরে চড়ক, তো সেই জন্যই আমরা নিরামিষই খাচ্ছিলাম। তো বাদাম নিয়ে নিলাম এখান থেকে, আর তারপরে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো দেখুন চারদিকে কিন্তু প্রচুর দোকান বসেছে, আর এই আইসক্রিমের দোকান থেকে আমরা আইসক্রিমও নিয়ে নিয়েছিলাম দুখানা। তো দুখানা না, আমরা সবাই নিয়েছিলাম। তো এই যে মা আর আমি দুটো আইসক্রিম, তো এই আইসক্রিম খেয়ে আমার কিন্তু ঠান্ডাও লেগেছে ভীষণ। তো এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, আর যেতে যেতেই চোখে পড়লো একটা সুন্দর জিনিস, কি দেখবেন দাঁড়ান দেখাচ্ছি। তো এই যে দেখুন কি সুন্দর চাপা গাছে ফুল ফুটে রয়েছে, আর এটা সাধারণ চোখে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। ক্যামেরাতে অত সুন্দর লাগছে না যদিও, কিন্তু সাধারণ চোখে দেখতে এত ভালো লাগছিল কি বলবো। তখন আমরা আইসক্রিমটাই খেতে খেতে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম, কারণ প্রচুর ভিড়, বাইরে বেরোতেও কিন্তু অনেকটা টাইমই আমাদের লেগে যাবে। আর যেতে যেতে দেখলাম এই লেবু গাছটা কি সুন্দর লেবু হয়েছে। তো লেবু গাছ দেখে লেবু গাছের সেই সেন্টের কথা মনে পড়ে যাচ্ছিলো, যেটা আগে ছোটোবেলায় আমাদের বাড়ি খুবই পাওয়া যেত। ইদানিং গাছটা কাটার ফলে আর পাওয়া যায় না। রাস্তাতেও দেখুন কি পরিমাণে ভিড়, মানে প্রচুর ভিড়, মনে হচ্ছে যেন সেই যাত্রার শেষে যেরকম ভিড় হয় সেই রকম ভিড় হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা।